হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to HAE Blissful বিউটিতে। ৫টি প্রাকৃতিক ফেস ওয়াশ ব্যবহার করুন ব্রণ দূরীকরণে। মুখের সৌন্দর্য নষ্ট করার আরেক আতঙ্কের নামই হচ্ছে ব্রণ। তাই বাড়িতে আমরা কিভাবে প্রাকৃতিক ৫টি ফেস ওয়াশ দ্বারা আমাদের এই ব্রণ দূর করতে পারি সেটি আজকে আলোচনা করব। নাম্বার ১ হচ্ছে উপটান এবং নিমের ফেস ওয়াশ। ১ চা চামচ উপটান, ১ চা চামচ কাঁচা হলুদ বাটা এবং ৪ ভাগের ১ ভাগ তাজা নিম পাতা বেটে নিয়ে এর সাথে কিছু লেবুর রস মিক্সড করে আমরা এই ফেস ওয়াশটি তৈরি করে নিতে পারি। অল্প একটু করে নিয়ে আমাদের পুরো মুখে মাসাজ করে নিয়ে পানি দিয়ে ধুয়ে নিতে পারি। এই প্রাকৃতিক ফেস ওয়াশটি আমরা ৭ দিন ব্যবহার করলে যে কোনো ব্রণের দাগ থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যাব। নাম্বার ২ হচ্ছে হলুদের ফেস ওয়াশ। এর জন্য আমরা ১ চা চামচ হলুদ গুঁড়ো, ১ চা চামচ কাঁচা দুধ এবং আধা চা চামচ অ্যালোভেরা জেল মিক্সড করে নেব। একসাথে সবগুলো মিক্সড করে নিয়ে আমাদের ফেসে একই নিয়মে আমরা হচ্ছে প্রতিদিন ইউজ করতে পারি। ৩ হচ্ছে উপটান ও মধুর ফেস ওয়াশ। এটি তৈরির জন্য ১ চা চামচ উপটান এবং ১ চা চামচ মধু, এর সাথে আমরা হচ্ছে অ্যাড করে নিতে পারি গোলাপ জল এবং তিনটি খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে আমাদের ফেসে ৫ মিনিটের মতো রেখে দিয়ে মাসাজ করে পানি দিয়ে ওয়াশ করে নিতে হবে। এতে আমাদের ত্বকের ময়লা দূর হবে, তৈলাক্ত ভাব দূর হবে এবং সেই সাথে ব্রণের দূরকরণেও সাহায্য করবে।